এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগেই গেছিস আমায় ভুলে। এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগেই গেছিস আমায় ভুলে। আমার মন, আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি। কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি। বন্ধুর নিদয়া পাষাণ, তোর এতই অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি।